তো দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার ভিডিও চলে আসলাম। আজকে জানাবো ইন্ডিয়া ভ্রমণ সকল যাত্রীর জন্য বেনাপোল পেট্রাপোল সীমান্ত সর্বশেষ আপডেট এবং ইন্ডিয়ান ভিসার সর্বশেষ আপডেট। তো দর্শক আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন, আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকলেও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনটা পেয়ে যান। তো দর্শক ইতিমধ্যে অনেকেই কমেন্ট করছেন যে ভাই ইন্ডিয়ান ভিসা কবে থেকে ছাড়বে, অর্থাৎ ট্যুরিস্ট ভিসা, এবং কোন কোন ভিসা চালু আছে এটা যদি আপনি আমাদেরকে জানান সেক্ষেত্রে খুবই উপকার হয়, এরকম অনেকেই কমেন্ট করছেন। তো বিস্তারিত এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো, তবে ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো প্রথমত জানিয়ে রাখি, আসলেই আপনারা যে মেডিকেল ভিসা এবং স্টুডেন্ট ভিসা এবং অ্যাটেন্ডেন্ট ভিসা, এটা ভিসা কিন্তু পাওয়া যাচ্ছে, তবে অনেক চেষ্টার ফলে, অর্থাৎ আপনারা অনেকের হয়তো 20,000 কিংবা 10,000 টাকা খরচ করে কিন্তু এই ভিসা স্লটগুলো পেতে হচ্ছে। তো আপনাদের একটা বিষয় জানা রাখি, যে তাই ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে একটা হাড্ডি লড়াই লেগে আছে আসলে ভিসা নিয়ে। তো এই ভিসাটা সামনের মাস থেকে নাকি অনেকেই বলছে, আসলে এটা আমার অনেকের কাছ থেকে শোনা কথা। তা আপনাদের জানা রাখি, এটা যদি হয়ে থাকে তো অবশ্যই অবশ্যই আপনারা সামনের মাস থেকে ভিসা লাগাবেন, তাহলে অল্প টাকার মধ্যে আপনারা যে মেডিকেল ভিসা এবং স্টুডেন্ট ভিসা আছে সেই ভিসাগুলো কিন্তু সহজেই পেয়ে যাবেন। তো অবশ্যই অবশ্যই এগুলো ফলো করবেন। আর যারা যারা আমার ভিডিও দেখেন, তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা ইন্ডিয়া ভ্রমণ ইতিমধ্যে করতে যাচ্ছেন তারা কিন্তু অনেক হয়রানির শিকার হচ্ছেন, সেটা হচ্ছে মানি এক্সচেঞ্জ রেট নিয়ে। আসলেই এখন কিন্তু ওই পাশে সাধারণ যাত্রীরা যাতায়াত করতে প্রায় 5 থেকে 6,000 প্রতিনিয়ত না থাকলেও যেত। তো এখন কিন্তু সর্বশেষ 500 থেকে 700 লোক দেখা যাচ্ছে বেনাপোল সীমান্ত এবং পেট্রাপোল সীমান্ত। তো আসলে মানি এক্সচেঞ্জ রেটের যে দালালগুলো ছিল ওই পাশে, অর্থাৎ পেট্রাপোল সাইডে, সেগুলো কিন্তু অনেক ঝামেলার সম্মুখীন হতে হচ্ছে। প্রথমত বলে রাখি, অনেকে বলছে যে আমরা 75 রুপি করে দেবো, বাংলা 100 টাকায় 75 রুপি বলে ডেকে নিয়ে যাওয়ার পরে কিন্তু টাকাগুলোই নিয়ে নিচ্ছে, অল্প কিছু টাকা হাতে ধরাই দিয়েছে। তো আপনারা এগুলো থেকে বিরত থাকবেন। টাকাগুলো ভাঙানোর সময় চেষ্টা করবেন সরাসরি আপনাদের যে মানি এক্সচেঞ্জ রেট দোকানগুলো আছে, দেখবেন রাস্তার সাইডে, পেট্রাপোল সাইডে, রাস্তার সাইডেই কিন্তু অনেকগুলো দোকান আছে, সেখান থেকে ভাঙানোর চেষ্টা করবেন, তাহলে ভালো পরিমাণ রেট পেতে পারেন। এই ছিল মূলত আজকে বেনাপোল সীমান্ত এবং পেট্রাপোল সীমান্তের সর্বশেষ আপডেট। আর আপনারা অনেকেই একটা রিকোয়েস্ট করেছেন, সেটা হচ্ছে Benapole border কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে। আসলে সকাল 6:30 থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত কিন্তু সর্বশেষ খোলা থাকে। এটা হচ্ছে বেনাপোল পেট্রাপোল সীমান্ত বর্ডারে। আর অনেকেই বলতে চান যে যদি আমরা 10 মিনিট লেট করে আসি সেক্ষেত্রে যেতে পারবো কিনা, আসলে আপনারা পারবেন না, সর্বশেষ 6:30 পর্যন্ত, তারপরে পরবর্তীতে কিন্তু আপনারা যেতে পারবেন না। এই ছিল মূলত বেনাপোল সীমান্ত সর্বশেষ আপডেট। তো আজকে ভিডিওটাই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।